নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব পোনা মাছ, মাগুর মাছ। দেখুন, দু পিস পোনা মাছের চাকা নিয়েছি, একটা পেটি নিয়েছি, এদিকে মাগুর মাছের মাথা নিয়ে নিয়েছি, আর দুটো পার্শে মাছ নিয়েছি, পেটে একদম ডিম ভর্তি ভর্তি। এটা হবে ওলকপি আলু দিয়ে ঝোল। ওলকপি, আলু, পেঁয়াজ, লঙ্কা সব রকম দিয়ে। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটা ততক্ষণে গরম হতে থাকুক, আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। আর বড়ি দিয়ে হবে, ফুল বড়ি, খেসারি ডালের ফুল বড়ি আর জিরে বাটা দিয়ে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম মাছের, আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবারে মাখিয়ে নেব হাতে দিয়ে। ভালো করে মাখানো হয়ে গেছে। কড়াইটাও গরম হয়ে এসছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখানে রিফাইন অয়েল ব্যবহার করছি। তেলটা কিন্তু অনেকটাই পরিমাণে গরম হয়ে গেছে। কড়ার চতুর্দিকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। মাছগুলোকে একে একে করে দিয়ে দেবো কড়ার মধ্যে। এটা রুই মাছ, এটা কেনা মাছ, বাজার থেকে কিনে আনা হয়েছে, কিন্তু মাগুর মাছটা বাজারে কেনা নয়, এটা পুকুর থেকে ধরা। একসঙ্গে রান্না করে নিচ্ছি দুবেলার জন্য। হ্যাঁ, রাত্রে কিছু করবো না, তাই একেবারে অনেকগুলোই মাছ নিয়ে নিলাম। দুটো পার্শে মাছ নিয়েছি, একটা পার্শে মাছ প্রথমে দিয়েছি, পরে একটা ভাজবো বলে রেখে দিয়েছি। একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেবে। আর এত মাছের দাগাগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই বড় সাইজের, মধ্যিখান থেকে ভেঙে যাওয়ার চান্স একটু থেকেই যায়। আচ্ছা, এই তিন রকমের মাছ আছে, প্লিজ কমেন্ট করে জানান যে এই তিন রকমের মাছের মধ্যে সবথেকে কোন মাছটা বেশি ভালো লাগে কারোর খেতে। ব্যাস, একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার এক এক করে মাছগুলো তুলে নেব। দেখুন, প্রথমেই মাগুর মাছটাকে তুলে নেব। মাগুর মাছের চাকাটা তুলে নিয়েছি, এবারে মাথাটাকেও তুলে নেব, পেটিটাকেও তুলে নেব, কারণ ওটা বেশি কড়া করে ভাজবো না, কারণ বাচ্চারা খাবে তো পেটিটা, সেই জন্য বেশি কড়া করে ভাজবো না। ব্যাস, তুলে নিলাম মাছগুলোকে এক এক করে। ব্যাস, এই তেলের মধ্যেই কিন্তু অনেকটাই তেল আছে, এই তেলের মধ্যে পেঁয়াজ লঙ্কা পরিমাণ মতন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার দিয়ে দেবো সবজিগুলো একসঙ্গে, দিয়ে ভালো করে কিন্তু ভাজা ভাজা মতন করে নেব। এটা আমাদের গাছেরই ওলকপি, খেতে কিন্তু খুব টেস্টি। স্বাদ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেবো না এখানে, শুধু হলুদ গুঁড়ো আর লবণটা দিলাম। আর যদি পরে মনে হয় লঙ্কা অ্যাড করব, তো পরে লঙ্কাটা অ্যাড করে নেব, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা মতন করে নিচ্ছি। করা হয়ে গেছে দেখুন। এবার জিরে বাটাটা দিয়ে দিলাম। আর ফুল বড়িটা কিন্তু আমি পাশের একটা কড়াইতের মধ্যে ভেজে নিয়েছি। এবার এটা জিরে গুঁড়োটা এবার যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। কারণ জলটা দিতে হবে পরিমাণ মতন, কারণ আলু ওলকপি সেদ্ধ হবে সেরকমই জল দেবো। ব্যাস জল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ফুটে উঠলেই কিন্তু মাছগুলোকে দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হলেই, আলুটাও কিন্তু দেখি ব্যাস সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছগুলো এক এক করে। মাছগুলো কিছুক্ষণ ফুটবে তো। আর মাগুর মাছ দেখবেন ঝোলে যতটা ফোটাবে ভালো লাগবে খেতে, কিন্তু ভেঙে তো যাবে না। আর খুব টাইট ফিট হয়ে থাকে মাছগুলো, শক্ত, একটু ফোটালে ভালো লাগবে খেতে। বড়িটাকেও দিয়ে দিলাম ভেজে সঙ্গে। ব্যাস দিয়ে একটু ফোটার পালা, একটু জল দিলাম, কারণ জলটা অনেকটা কমে গেছিলো, তাই একটু পরিমাণে জল দিলাম। দেখুন ফুটে উঠেছে, একদম মাখা মাখা টাইপের হয়ে গেছে। এবার কিন্তু ব্যাস গ্যাসটা কিন্তু অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। এবার কিন্তু নামিয়ে নেব, একদম মাখা মাখা। দেখুন কালারটা ঠিক এরকম এসছে, একদম স্বাস্থ্যকর একটা খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।